সাটুরিয়া মানিকগঞ্জ জেলার একটি সম্ভ্রান্ত উপজেলা। আমরা এজন্যই বলি যে এখানে ঐতিহাসিক অনেক স্থাপনা রয়েছে, অনেক ঐতিহ্য রয়েছে। এখানে বলিয়াটি জমিদার বাড়ি যেমন রয়েছে, এখানে কৃষির ক্ষেত্রেও কিন্তু শত বছরের ঐতিহ্য বিদ্যমান। সাটুরিয়ার কৃষি মানেই হচ্ছে 80% মানুষের কৃষি। 80% মানুষ কোনো না কোনোভাবে সাটুরিয়াতে কৃষির সাথে সম্পৃক্ত। আর এই যে বিশাল জায়গাগুলো আমরা দেখছি, বছরের এই সময়টাতে তারা কিন্তু এরকম ফসল করেন। শুধুমাত্র তাই না, সারা বছরই মাঠ জুড়ে কোনো না কোনো ফসল কিন্তু থেকে যায় এবং যে কারণে সাটুরিয়ার মানুষ কৃষিকে নিয়ে বেঁচে আছেন, কৃষিকে নিয়েই জেগে আছেন। কিন্তু এই সাটুরিয়াতে কৃষির যে বৈচিত্র্যগুলো হলো বা বৈশিষ্ট্যগুলো হলো, সেটা কেমন করে হলো, কিভাবে হলো এবং কেন কৃষকরা এখানে এই ফসলগুলো চাষ করেন, এই বিষয়গুলোকে নিয়ে আমরা আজকে একটি ছোট্ট প্রতিবেদন আপনাদের জন্য উপস্থাপন করছি। দর্শক মণ্ডলী, চলে যাই আমাদের সেই প্রতিবেদন পর্বে।
বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ উপজেলা হচ্ছে সাটুরিয়া উপজেলা। মানিকগঞ্জ জেলার যে সমস্ত উপজেলাগুলো আছে তার মধ্যে সাটুরিয়া অন্যতম, যেখানে ধান, গম, ভুট্টা, সুগার ক্রপ এবং অন্যান্য ফসল উৎপাদন করা হয়। প্রচুর পরিমাণে শাকসবজিও কিন্তু এখানে উৎপাদন হয়। আমরা যেটা জানি যে সাটুরিয়ার অনেক জমি আছে, যে জমিগুলোতে সারা বছর ধরে শাকসবজি উৎপাদন করা হয়। বিশেষ করে রবি মৌসুমে শাকসবজির একটা বড় ধরনের সাপ্লাই থাকে এই সাটুরিয়া থেকে। এই সাটুরিয়াতে যে বিশাল জমিগুলো আমরা দেখছি, এখানে কিন্তু উৎপাদিত হচ্ছে শিম এবং উৎপাদিত হচ্ছে অন্যান্য শাকসবজি, এবং এই শাকসবজিগুলো এখান থেকে চলে যায় ঢাকার বাজারে। সুপ্রিয় দর্শক, সাটুরিয়ার কৃষির এই যে উৎপাদন ব্যবস্থা, সেটা কিন্তু এই এলাকার মানুষের জীবনমানকে উন্নত করেছে। যদিও রাস্তাঘাটের কিছু সংকট আছে, ভালো মানের বীজ প্রাপ্তির ক্ষেত্রে কিছু সমস্যা আছে এবং আরও অন্যান্য কিছু জটিলতা আছে, তারপরেও সাটুরিয়ার কৃষকেরা কিন্তু সফলভাবে তাদের কার্যক্রমকে পরিচালনা করছেন। আসুন আমরা সাটুরিয়ার কৃষি উৎপাদন বিষয়ে স্থানীয় কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের যে কর্মকর্তা আছে তাদের কথা শুনে আসি।
প্রতি বছর রবি মৌসুমে দেখা যায় যে আমাদের বোরো ধানটা সবচেয়ে বেশি পরিমাণে থাকে, কিন্তু সাম্প্রতিক সময়ে আমরা লক্ষ্য করছি যে সেখানে শাকসবজির আবাদটা খুব বেশি পরিমাণে বেড়ে গেছে। আমাদের প্রায় এই রবিতে সামনে আমরা দেখব প্রায় 1300-1400 হেক্টরের মতো শুধু শাকসবজি হবে। এর পাশাপাশি যেটা আমরা দেখব এখানে সরিষা হবে প্রায় আমাদের 3000 হেক্টরের মতো। আর এখানে আমরা যদি ভুট্টা বলি, ভুট্টা প্রায় আমাদের এখানে 5500 হেক্টরের মতো হবে। মূলত এখানে আমাদের এই সামনে যে রবি মৌসুমে ধানকে আমরা প্রধান পাবো, ভুট্টাকে পাবো, শাকসবজিকে পাবো, সরিষা আমরা এখানে পাবো। সামনে রবি উপলক্ষে আমাদের 700 হেক্টরের মতো আগাম শাকসবজি হয়েছে। এজন্য বিশেষ করে আমাদের এখানে বেগুন হয়েছে প্রায় আমাদের 350 হেক্টরের মতো। এখানে সিম আছে আমাদের প্রায় 171 হেক্টরের মতো। পাশাপাশি আমাদের ফুলকপি এবং বাঁধাকপি আছে। ফুলকপিটা আমাদের এখানে অলরেডি আমরা আগাম 100 হেক্টরের মতো ফুলকপি পেয়েছি, যেগুলো আমাদের সামনে যে রবি মৌসুমে এগুলো কৃষকের আগাম ফসল পাইতে, আগাম ফসল বা আমাদের আগাম যে শীতকালীন যে সবজিগুলো আসবে সেখানে তারা একটা ভালো দাম পাবে। পাশাপাশি এখন এখানে যে বীজ, সার বা কীটনাশক এগুলো যথেষ্ট পরিমাণে অ্যাভেলেবল আছে, কারণ ঢাকার পাশে হওয়ার কারণে আমাদের এখানে পর্যাপ্ত পরিমাণ সার, বীজ, শাকসবজির বীজ এগুলো সব কিছু অ্যাভেলেবেল থাকে। গত সেপ্টেম্বর মাসেও আমরা অলরেডি 60টা দোকান থেকে এগুলো সিজ করে নিয়ে এসেছি, যেগুলো মেয়াদ উত্তীর্ণ বীজ বলেন, মেয়াদ উত্তীর্ণ কীটনাশক বলেন, এগুলো রেগুলার আমাদের মনিটরিং কার্যক্রম চলমান রয়েছে এবং এগুলো আমরা যেখানেই পাচ্ছি তখনই নিয়ে আসতেছি। অনেকের ক্ষেত্রে শাস্তির ব্যবস্থা থাকলে সেটাও আমরা গ্রহণ করছি। আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ পরিমাণ চেষ্টা করতেছি কৃষকদেরকে জৈব সার ব্যবহারের জন্য, বিশেষ করে ভার্মি কম্পোস্ট। আমরা ইতিমধ্যে কয়েক প্রকল্পের মাধ্যমে সাটুরিয়ায় প্রায় 7-8টা আমরা উদ্বুদ্ধকরণের মাধ্যমে ট্রাইকো কম্পোস্ট প্রায় 10 জায়গায় আমরা উৎপাদন শুরু করছি। এছাড়া আমরা আমাদের খরিফ টু সিজনে বিশেষ করে আমাদের যে সবুজ সার হিসাবে আমাদের যে ধনচা আছে, এটা আমাদের সাটুরিয়ায় প্রায় 70 হেক্টরের মতো, সেইটার দিকে আমরা নজর রাখছি। তো আশা করি আমাদের যে ভার্মি কম্পোস্ট, ট্রাইকোডার্মা, বিশেষ করে সবুজ সার সব কিছু মিলে আমাদের যে কার্যক্রমগুলো আছে, শীঘ্রই আমরা রাসায়নিক সারের উপর নির্ভরতা কমিয়ে আমরা জৈব সারের দিকে যেতে পারবো।
এখানে অনেকগুলো চ্যালেঞ্জ আছে, যেমন ধরেন যে অনেক সময় ভালো বীজ পাওয়া যায় না, অনেক সময় মেয়াদ উত্তীর্ণ বীজ পাওয়া যায় এবং এই সাটুরিয়াতে অনেক সময়তেই দেখা যায় যে রাস্তাঘাট খুব ভালো নাই, অপ্রতুল ব্যবস্থার কারণে মাঠ থেকে ফসল বাজারে নিয়ে আসতে সমস্যা হয়। এগুলো নিয়ে জেলা প্রশাসন কাজ করছে এবং উপজেলা প্রশাসন চাইছে কিভাবে একটি সুন্দর সিস্টেম তৈরি করা যায় যাতে কৃষকরা তাদের পণ্য সহজে বাজারে নিয়ে যেতে পারেন বা উৎপাদনের ক্ষেত্রে যে সমস্ত সংকট বা জটিলতা আছে এগুলোকে দূর করতে পারেন। আসুন শোনা যাক তার কথা।
ঢাকা জেলায় এখান থেকে ব্যাপক আকারে শাকসবজি যায়। আমরা এই ব্যাপারেও নজরদারি রাখতেছি যাতে কৃষকরা ন্যায্য মূল্য পায়। আমাদের ডিপার্টমেন্ট অফ এগ্রিকালচারাল মার্কেটিং এর মাধ্যমে আমরা আমাদের জায়গির বাজার থেকে প্রতিদিন ঢাকা শহরে আমরা কৃষকদের কাছ থেকে সরাসরি কিনে আমরা সবজি পাঠাচ্ছি এবং ঢাকার যারা মানুষজন আছে ওনারা ন্যায্য মূল্যে সবজি পাচ্ছেন। এই বিষয়গুলো আমরা করতেছি। আর আমরা আরও কিছু কাজ করতেছি, নতুন নতুন যেই ফসলগুলো কম সার লাগে সেইগুলো প্রচলন ঘটানো, তারপর আপনার জৈব পদ্ধতিতে সবজি বা ফসলের চাষ, জৈব কীটনাশকের সম্প্রসারণ, এই বিষয় নিয়ে আমরা কাজ করতেছি। আমরা কৃষকদের প্রশিক্ষণ দিচ্ছি, পাশাপাশি আমাদের কর্মকর্তাদেরও এই ব্যাপারে সচেতন করে দিচ্ছি যাতে ওনারা এই বিষয়গুলো প্রমোট করে। ধন্যবাদ।
সাটুরিয়ার মাটি অত্যন্ত বৈচিত্র্যপূর্ণ এবং এখানে ফসলের জন্য খুবই ভালো এটি, যে কারণে কারণ বাজার সহ ঢাকা শহরের প্রায় প্রত্যেকটা বাজারেই কিন্তু আমাদের এখান থেকে সবজি সরবরাহ করে থাকি আমরা। তো এখন যে বিষয়টা চ্যালেঞ্জিং হচ্ছে সেটা হচ্ছে যে আপনারা জানেন যে এখানে কিছু কিছু ক্ষেত্রে ইন্ডাস্ট্রি গ্রো করছে এবং যে কারণে কৃষি জমির পরিমাণ কিন্তু কমে যাচ্ছে। তো আমরা এটাকে যেহেতু আমাদের সাটুরিয়ার একটি কৃষি বান্ধব এলাকা এবং এখানে কৃষকদের উৎপাদন প্রোডাক্টিভিটি অনেক বেশি, আমরা এই বিষয়টি সরকারের নজরে আনবো সম্মানিত ডিএসআরের মাধ্যমে। আর পাশাপাশি আনুষঙ্গিক যে বিষয়গুলি ব্যবস্থাপনাটা আমরা মনিটরিং করে থাকি, রেগুলার মোবাইল কোর্ট করে থাকি এবং আমাদের কৃষি দপ্তরের প্রত্যেকটা অফিসারকে নির্দেশনা দেওয়া রয়েছে যে কৃষক যখনই কোনো প্রবলেম ফেস করবে আপনাদের পরামর্শ চাইবে, আপনারা রেসপন্স করবেন। অ্যাট the same time আপনারা উইলিংলি নিজে গিয়ে কৃষকদের কাছে আপনাদের সমাধানের বিষয়গুলি বা বিভিন্ন পরামর্শ আপনারা শেয়ার করবেন।
প্রিয় দর্শক, এখানকার কৃষকরা কিন্তু সত্যিকার অর্থে অনেক প্রগতিশীল। তারা জানেন যে কিভাবে ভালো ফসল উৎপাদন করতে হবে এবং ভালো ফসল উৎপাদন করতে গেলে কী কী চ্যালেঞ্জ আছে এবং কী কী সংকটগুলো আছে, সেগুলোকে মাথায় রেখেই তারা কিন্তু ফসল উৎপাদনের কাজ করেন। তাদের কাছ থেকে আমরা পেয়ে গেলাম আরও অনেক গুরুত্বপূর্ণ তথ্য। শোনা যাক তাদের কথা।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, মাটি ও মানুষ টিম আজকে আমরা এসেছি মানিকগঞ্জের সাটুরিয়া উপজেলায়, কথা বলছি কৃষকের ক্ষেত থেকে। এই যে আপনারা জানেন সকলেই যে মানিকগঞ্জকে বলা হয় ঢাকার কিচেন। বিশেষ করে মানিকগঞ্জের সাটুরিয়া, সিংগাইর সহ পার্শ্ববর্তী উপজেলাগুলোতে প্রায় বছরব্যাপী নানান ধরনের সবজি চাষ হয় এবং এই সবজিগুলো আমাদের ঢাকার বাজারে যায় এবং ঢাকার মানুষের যে চাহিদা, সেই চাহিদার একটা বড় যোগান এই মানিকগঞ্জ জেলা দিয়ে থাকে। আমরা এখন যে ক্ষেতে দাঁড়িয়ে আছি এর চারপাশে আমরা যেদিকে দু চোখ যায় আমরা দেখছি যে সবুজ আর সবুজ, এবং এখানে দাঁড়ালে পরেই বাংলাদেশের যে জাতীয় পতাকা, সেই জাতীয় পতাকার অস্তিত্বটা আমাদের সামনে চলে আসে, যে আমাদের যে সবুজ বিস্তীর্ণ ক্ষেত সেটা যেন আমরা এখানে মাঠে দেখতে পাচ্ছি। যাই হোক, এটি একটি সিম ক্ষেত, কিন্তু এখানকার কৃষকরা তারা সিমের সঙ্গে সঙ্গে সাথী ফসল হিসেবে আরও কিছু পণ্য উৎপাদন করছে। যেমন তারা উৎপাদন করছে ধুন্দুল, তারা উৎপাদন করছে মিষ্টি কুমড়া, বিশেষ ধরনের মিষ্টি কুমড়া। দর্শক মণ্ডলী, আমরা এখন কথা বলছি এই এখানকার কৃষক জনাব মাসুদ রানার সঙ্গে। মাসুদ রানা, মাটি ও মানুষের পক্ষ থেকে আপনাকে শুভেচ্ছা জানাই এবং আপনার সঙ্গে যারা আছেন অন্যান্য চাষিরা তাদের সকলকে শুভেচ্ছা জানাই। তো আপনারা এই জমিতে সিম চাষ করছেন মূলত, এবং সিমের সাথে ধুন্দুল করছেন এবং মিষ্টি কুমড়াও করছেন।
জি জি জি। হ্যাঁ, ধুন্দুল, মিষ্টি কুমড়া করছি।
এই যে সাথী ফসলের যে আপনারা একটা কৌশল অবলম্বন করছেন, এটা কি লাভজনক?
হ্যাঁ হ্যাঁ, এটা অনেক লাভজনক।
কিভাবে?
এটা হলো সিমটা আসে দীর্ঘ রোপণ করার পরে 3 মাস পর।
আর আমরা সাথে যে ধুন্দুলটা লাগাই, এটা হলো আপনার 50 দিনের মাথায় হারভেস্ট করা যায়, কারণ এটা হলো সিম আসার আগে এটা হারভেস্ট মানে শেষ হয়ে যায়। এই জন্য মানে এটা আমাদের আগাম ফসল আর কি।
এটা আগাম ফসল।
সিমে যে খরচটা হয় আমাদের এই ধুন্দুলে খরচটা উঠে আসে।
সিম আপনারা কত দিন ধরে পাবেন ওঠা শুরু হলে?
সিম আমরা ওঠা শুরুর থেকে মোটামুটি 2.5 মাস, 2-2.5 মাস ভালো হবে।
2-2.5 মাস আপনারা পাবেন।
হ্যাঁ, 2-2.5 মাস ভালো হবে।
আপনাদের কি বাজার সমস্যা আছে কোনো?
বাজার সমস্যা তো একটু আছেই, রাস্তাঘাটে একটু সমস্যা আছে, বাজারে একটু সমস্যা আছে।
কিরকম?
বাজার সমস্যা আছে বলতে আমি যখন সিম প্রথম বিক্রি করি 200 টাকা কেজি, মোটামুটি এক মাস ভালোই দাম ছিল। এক মাসের পরে এমনভাবে কমছে কেজি 5 টাকা হয়ে গেছে। তখন মানে আর মানে বিক্রি করা যায় না, তখন বাধ্য হয়ে সিম থাকতে মানে আমার গাছ কাইটা ফেলানো লাগছে।
এই আচ্ছা, এটা গত বছরের কথা বল।
গত বছরের কথা।
আচ্ছা, এটা কারণ কি?
হ্যাঁ, এটা কারণ যে কি এটা বলবো কীভাবে, মানে হয়তো আর যদি একটা কোল্ড স্টোর থাকতো তাহলে আর ভালো হতো, হয়তো আমরা এখানে সংরক্ষণ করতে পারতাম।
আচ্ছা, যদি সংরক্ষণ করতে পারতেন, কারণ এক সময় সকল চাষিরা যখন তারা তাদের পণ্য নিয়ে বাজারে চলে আসে, উৎপাদন অনেক বেড়ে যায়, তখন আসলে দাম পড়ে যায়, কৃষক তখন দাম পায় না, যেই দামটা
হ্যাঁ হ্যাঁ, এমনভাবে দাম পড়ছে মানে লেবারের দামটাও হয় না, গাড়ি ভাড়াও হয় না।
লেবারের দামটাও হয় না। আচ্ছা, এবং এই ক্ষেত্রে তো সরকারের পক্ষ থেকে কোনো ক্ষতিপূরণের কোনো ব্যাপার নাই, তাই তো?
লাস্টের দিকে। না না না, দেয় না আমাদের, না দেয়।
এরকম কোনো ব্যবস্থা নাই। আমরাও জানি যে কোনো কৃষকদের এইরকমের ক্ষতি হলে, বিশেষ করে যে ইভেন এমনকি প্রাকৃতিক যে দুর্যোগ হয়, সেই প্রাকৃতিক দুর্যোগেও তো আমরা সরকারের কাছ থেকে কোনো,
দুর্যোগ হয়ে সারাটা চোখ ওই যে বৃষ্টিতে প্রায় খেতে মারা গেছে।
এই যে এইবার সিম ক্ষেতের অবস্থা অত বেশি ভালো না, যে কিছুদিন আগে বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়াতে মানে প্রায় গাছই মানে নষ্ট হয়ে গেছে। কিছু কিছু ভালো হইতেছে এখন, আবার আবহাওয়ার উপকূলে, হ্যাঁ হ্যাঁ নতুন করে ভালো হইতেছে আর কি, ভালো হবে ইনশাল্লাহ।
আচ্ছা, আবার নতুন করে হচ্ছে। আচ্ছা, তো অতিবৃষ্টি অনাবৃষ্টি দুটোই আপনাদের জন্য সমস্যা, কৃষকের জন্য সমস্যা।
হুম, সমস্যা
এবং এই সমস্যা মোকাবেলা করার জন্য আপনারা কি চান?
সমস্যা মোকাবেলা করার জন্যে সরকার আমাদের প্রতি একটু সুদৃষ্টি দিলে ভালো হয়। মানে একটা কোল্ড স্টোর যদি দিত, হয়তো আমাদের যখন সবজি সস্তা হয়, দামটা কমে যায়, আমরা সেখানে সংরক্ষণ করতে পারতাম এবং তার পরবর্তীতে আবার মানে বেশি দামে হয়তো বিক্রি করতে পারতাম, আমরা একটু লাভবান বেশি হতাম যদি সংরক্ষণের সুবিধা হতো।
এবং যদি সংরক্ষণের সুবিধাটা থাকতো। জি, অনেক ধন্যবাদ মাসুদ রানা। দর্শক মণ্ডলী, এই বিষয়ে আমরা এখন কথা বলছি এই মানিকগঞ্জের সাটুরিয়া উপজেলার যে ব্লকে আমরা আছি তার উপজেলার সহকারী কৃষি কর্মকর্তা জনাব আবুল হোসেন সাহেব, আপনার কাছে জানতে চাই, আপনি কৃষকদের কথা শুনেছেন এবং কৃষকরা বলছে যে তাদের অতিবৃষ্টি এবং অনাবৃষ্টি দুটোতেই তারা ক্ষতিগ্রস্ত হয় এবং বিশেষ করে তারা পণ্যের দাম পায় না যখন উৎপাদন বেড়ে যায়, এবং তারা বলছিল যদি সংরক্ষণের কোনো ব্যবস্থা থাকতো তাহলে তাদের উপকার হতো। সেই ব্যাপারে আপনারা উপজেলা বা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর বা কৃষি অফিস থেকে কি ধরনের পরামর্শ কৃষকদেরকে দেন এবং আপনাদেরই বা করণীয় কি আছে?
চাষি যে কথা বলছে যে আমরা ব্যাপক আকারে যখন হারভেস্টিং পর্যায়ে আসে সবজি, তখন সবজির দামটা কি হয়, পড়ে যায়। কিন্তু এক্ষেত্রে আমাদের কৃষি অফিসের যে পরামর্শ, আমি অনেক চাষিদের আমি বলি বা বলে থাকি যে আপনারা যে মাঠের পর মাঠ যে সিম করছেন, শুধু সিম না করে মানে বিভিন্ন শীতকালীন বিভিন্ন যে আছে সবজি আছে, এই সবজি বিভিন্ন ভ্যারাইটির সবজি এগুলো মানে এককভাবে না করে ওই বিভিন্ন মিশ্র সবজি করা যেতে পারে। সিম মানে অন্য চাষি করতে পারে কফি, আরেক চাষি করতে পারে গাজর, আরেক চাষি করতে পারে মূলা। যে শীতকালীন যে বিভিন্ন সবজি থাকবে এগুলো পর্যায়ক্রমে বিভিন্ন সবজি দিয়ে করতে পারে, তাহলে মানে কোনো সবজির এককভাবে দাম কমবে না বা সব কিছুর চাহিদা ঠিক মতো থাকবে, মূল্য হবে।
জি, আপনারা কৃষি অফিস থেকে পরামর্শ দিচ্ছেন, কিন্তু কৃষক সেই পরামর্শ গ্রহণ করছে কতখানি, বা যদি না করে চ্যালেঞ্জটা কোথায়?
যে কোনো প্রযুক্তি আমরা চাষির পর্যায়ে আনি বা অনেক আগ্রহী চাষি আছে, তাদের যখন কোনো পরামর্শ দিই বা নতুন ভ্যারাইটি বা নতুন কলাকৌশল, নতুন প্রযুক্তি, সেগুলো বলে মানে আগের তুলনায় এখন অনেক মানে প্রযুক্তি গ্রহণে আগ্রহী।
জি, অনেক ধন্যবাদ। কৃষকদেরকে আপনারা পরামর্শ দিয়ে যাচ্ছেন, কৃষকরা আশা করি সেই পরামর্শ নেবেন, কারণ এটা একটা খুবই দুশ্চিন্তার বিষয়। কৃষক যদি কষ্ট করে পণ্য উৎপাদন করে তার যদি দাম না পায়, তাহলে তো তারা উৎপাদনে উৎসাহ হারাবে। কৃষক যদি উৎপাদনে উৎসাহ হারায় তাহলে খাদ্য নিরাপত্তা হুমকির সম্মুখীন পড়বে এবং সরকার এ ব্যাপারে নিশ্চয়ই তার যথাযথ পদক্ষেপ নেবে। আপনাকে অনেক ধন্যবাদ মাটি ও মানুষের পক্ষ থেকে।
ধন্যবাদ আপনাকে।
একথা ঠিক যে বাংলাদেশের সব জায়গাতে একই রকমের বৈশিষ্ট্য বিরাজ করে না। অ্যাগ্রো ইকোলজিক্যাল জোনের কারণে প্রত্যেকটা জায়গাতে একটি ভিন্ন ধরনের বৈশিষ্ট্য থাকে। যেমন এই সাটুরিয়াও একটি ডিফারেন্ট অ্যাগ্রো ইকোলজিক্যাল জোন এবং সে কারণে এখানকার বৈশিষ্ট্য কিন্তু আলাদা। তবে এখানে যে সমস্ত ফসলগুলো উৎপাদন হয় তার অধিকাংশই কিন্তু উচ্চ মূল্যের ফসল এবং এগুলো কিন্তু সত্যিকার অর্থেই কৃষকের কাছে যেমন লাভজনক এবং ভোক্তা বাজারেও কিন্তু এগুলোর একটি ব্যাপক চাহিদা রয়েছে। আমরা চাইব যে এখানে তরতাজা এবং নিরাপদ ফসল উৎপাদিত হোক, এখানে রাসায়নিক সারের উপর থেকে নির্ভরতা কমিয়ে আনার জন্য জৈব সার ব্যবহার করা হোক, কীটনাশকের উপর থেকে নির্ভরতা কমিয়ে আনার জন্য এখানে জৈব বালাইনাশক ব্যবহার করা হোক। আমরা এখানকার মাঠে দেখতে পেয়েছি যে জৈব পদ্ধতিগুলো কিন্তু ব্যবহার করা হচ্ছে চমৎকারভাবে, বিশেষ করে পোকা দমনের জন্য স্টিকি ট্র্যাপ যেমন রয়েছে, আর অন্যান্য পন্থাগুলো এখানে ব্যবহার করা হচ্ছে। আমরা জানি যে ঢাকা থেকে মানিকগঞ্জের দূরত্ব খুবই নিকটবর্তী এবং এই সমস্ত জমিতে যদি কীটনাশক ব্যবহার করা হয় তাহলে কীটনাশকের প্রভাব থেকে যাবে রান্নাঘর পর্যন্ত। সেজন্য এখানে কীটনাশকের পরিবর্তে জৈব বালাইনাশক বা জৈব পদ্ধতিগুলো ব্যবহার করা হলে তা কিন্তু আমাদের জন্য অনেক বেশি নিরাপদ হবে। আমরা চাইব যে এই নিরাপদতা নিশ্চিত করা আমাদের সকলের দায়িত্ব এবং সে কাজ কৃষক ভাইরা যেমন করবেন, জেলা প্রশাসন যেমন করবেন, একই সাথে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর তাদেরকে অবিরাম সহায়তা করে যাবেন এবং এর মধ্য দিয়েই কিন্তু আমরা নিরাপদ সবজির সাপ্লাইটি গড়ে তুলতে পারবো। আমরা চাইব সাটুরিয়া আরও সমৃদ্ধ হোক, সাটুরিয়ার কৃষকরা সমৃদ্ধ হোক, সাটুরিয়ার কৃষি সমৃদ্ধ হোক এবং বাংলাদেশের কৃষি সমৃদ্ধ হোক।
আসল কথা হচ্ছে কৃষক তখনই অন্য ফসল চাষাবাদ করে সেই ফসলটি যখন তার জন্য লাভজনক হয়ে ওঠে। এই অঞ্চলে বর্তমান সময়ে শাকসবজি চাষ লাভজনক হয়েছে। তার প্রধান কারণ শাকসবজির বাজার দর পাওয়া যায় ভালো। ঢাকার পার্শ্ববর্তী হওয়ার কারণে এখান থেকে কৃষকরা বিক্রিও করতে পারেন। আর ভুট্টা ফসলের তো আমরা জানি যে মুনাফাটা তুলনামূলকভাবে অনেক বেশি। তাহলে এই সমস্ত ফসল কৃষকরা গ্রহণ করেছেন কিন্তু মুনাফার আশায়। তবে তারা আশা করেন কতগুলো জিনিস তারা খুবই ভালোভাবে আশা করেন। প্রথমত হচ্ছে তাদের কাছে যে বীজ, তাদের কাছে যে কীটনাশক বা তাদের যে উপকরণগুলো দেওয়া দরকার সেগুলো যেন কোয়ালিটি হয় সেটি তারা আশা করেন। কারণ তারা যদি খারাপ বীজ নিয়ে মাঠে আসেন তাহলে সেক্ষেত্রে তাদের লোকসান হওয়া ছাড়া কোনো পথ থাকে না। তারা যদি খারাপ উপকরণ নিয়ে মাঠে আসেন তাহলেও তাদের ফলন কিন্তু ভালো হবে না। সেই জন্য তারা সবসময় ভালো উপকরণ আশা করেন। আর কি আশা করেন? আশা করেন সরকারি যে বিভাগগুলো আছে তাদের সহযোগিতা, যাতে তারা তাদেরকে নিয়মিত সহযোগিতা করতে পারেন, নিয়মিত পরামর্শ দিতে পারেন। তাহলে তারা বিপদকালে তাদের পরামর্শ নিয়ে, সহযোগিতা নিয়ে তারা এগিয়ে যেতে পারেন। আমরা চাইব সরকারের সহযোগিতা, কৃষকদের আগ্রহ এবং উপকরণ সরবরাহের যে সমস্ত সংকটগুলো আছে সেগুলো দূর করে সাটুরিয়ার কৃষি আরও অনেক বেশি গতি নিয়ে এগিয়ে যাবে এবং যার ফলে এই এলাকার মানুষ আরও অনেক বেশি সমৃদ্ধ হবেন এবং তারা দেশের উন্নয়নের সাথে সাথে নিজেদের উন্নয়নকে নিশ্চিত করবেন, এলাকার উন্নয়নকে নিশ্চিত করবেন। আজ এ পর্যন্তই। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি আমাদের আজকের এই আয়োজন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।